প্রিয় ছাত্রছাত্রী, আজকের আমি একটা যে ভিডিও বানাচ্ছি সেটা হচ্ছে নেপোলিয়ান বোনাপার্টের একটি অন্যতম সাফল্য, যেটাকে বলা হয় মহাদেশীয় ব্যবস্থার বা কন্টিনেন্টাল সিস্টেম। সেটা কেন সেটা আমি বলছি। নেপোলিয়ন ইংল্যান্ডের কাছে জীবনের দুটি যুদ্ধে হেরেছিল, একটা হচ্ছে সতেরোশো সাতানব্বই নীলনদ আর এটা আঠারোশো পাঁচ ট্রাফালগার। এই দুটো যুদ্ধে হারার পর নেপোলিয়ন বোনাপার্ট বুঝতে পেরেছিল যে ইংল্যান্ডকে হাতে না মেরে ভাতে মারার একটা ব্যবস্থা করতে হবে এবং ইংল্যান্ডকে অর্থনৈতিকভাবে অবরোধ করার জন্য তিনি Berlin decree, Milan decree, Fontainebleau decree ও ওয়ারেস ডিক্রি জারি করেছিলেন। এই ডিক্রিগুলো জারির মাধ্যমে ইংল্যান্ডকে অর্থনৈতিকভাবে অবরোধ করার যে ব্যবস্থা তিনি গ্রহণ করেছিলেন সেটাই কন্টিনেন্টাল সিস্টেম নামে পরিচিত। তবে এই কন্টিনেন্টাল সিস্টেমই তার পতনকে কিন্তু অনিবার্য করে তুলেছিল। তাই যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন। নমস্কার।